হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে। তো সেটা হচ্ছে অভিনেতা জিতকে কেন্দ্র করে। তো হ্যাঁ, এবারে জিৎ বায়োপিক করতে চলেছে। জিৎ প্রথমবারের মতন বায়োপিকে অভিনয় করছেন। ছবির নাম কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। পরিচালনায় pathikrit Basu. 1960 এর দশকের কলকাতাকে পটভূমি করে তৈরি এই পিরিয়ড ড্রামায় জিৎ অভিনয় করছেন স্বাধীনতা সংগ্রামী ও চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিংহের চরিত্রে। চিত্রনাট্য লিখেছেন অরিত্র বন্দ্যোপাধ্যায় ও অপর্ণা গুপ্ত, যারা আগে দাবাড়ু, শাস্ত্রী এবং সম্প্রতি মুক্তিপ্রাপ্ত ছবি শ্রীমান ভার্সেস শ্রীমতীতেও পথিকৃতের সঙ্গে কাজ করেছেন। অসুর ছবির পর আবারও কমার্শিয়াল থেকে বেরিয়ে অন্য ধরনের ছবি, মানে বায়োপিক করবেন জিৎ অন্য ধরনের ছবিতে। দেব অভিনীত বাঘা যতীনের পর এবার মাস্টারদা সূর্য সেনের দলের অন্যতম কাণ্ডারি অনন্ত সিংহের বায়োপিক করছেন জিৎ। মাস্টারদার ভূমিকায় সম্ভবত দুটো চয়েস রয়েছে, এক হচ্ছে আবির চট্টোপাধ্যায় এবং আরেক হচ্ছে যিশু সেনগুপ্ত। এনাদের দুজনের মধ্যে যে কোনো একজন মাস্টারদার চরিত্রটা করবেন। এবং এখন দেখার বিষয়, জিৎকে তো আমরা সেরকমভাবে কোনো সময়ই দেখিনি যে এরকম ধরনের ছবি করতে, কিন্তু হয়তো একটু ওই অসুর ছবিটা একটু আলাদা ছিল, বা বাচ্চা শ্বশুরের কথাও যদি বলি সেটাও কমার্শিয়ালি একটু আলাদা ধরনের ছিল, কিন্তু এই যে ছবিটা এইটা কিন্তু টোটালি আলাদা। তবে সেইখানে জিতকে আমরা কীরকমভাবে প্রেজেন্ট করবে পরিচালক pathikrit Basu, এবং জিতকে তার কেমন মানে দেখতে লাগবে বা তার অভিনয় কীরকম লাগবে, সেটা এখন কিন্তু দেখার বিষয়। এবং দেখা যাক তার পোস্টার, তার টিজার, ট্রেলার, ভিডিও যাই আসবে, আমরা এখন তো আসবে না, তবে পোস্টার হয়তো আসবে এবং তখন আমরা আরও ভালোভাবে জানতে পারবো। এটা কিন্তু অফিসিয়ালি আজকে অ্যানাউন্সমেন্ট হয়েছে একটা, আমরা পত্রিকা থেকেই জানতে পেরেছি। এবং এই যে ছবিটার অ্যানাউন্সমেন্ট আজকে হলো, তো এটা কিন্তু প্রপারভাবে হলো না, এবং এর জন্য দায়ী কিন্তু জিতের প্রোডাকশন হাউস নিজেই। কারণ তাদের মানে একটা যে অ্যানাউন্সমেন্ট বা তাদের যে একটা যে কোনো এর আগের কোনো সিনেমার প্রচারও দেখে নিন, কোন প্রপার কোনো রকমভাবে হয় না, যেটা কিন্তু দেব করতে পারে। এবং তার ফল কিন্তু আজকে সে খাদান দিয়ে কিন্তু বুঝিয়ে দিল আবারও।
কিন্তু জিতের খামতি এটাই, এখন এমার্জেন্সি সিচুয়েশনের মধ্যে প্রত্যেকটা মানুষ একটা অন্যরকম ভাবধারায় রয়েছে, কিন্তু সেই সময় এরকমভাবে হঠাৎই একটা অ্যানাউন্সমেন্ট হলো যেটা কোনো মানে প্রপারভাবে একটা অ্যানাউন্সমেন্ট এলো না ভালোভাবে। তো একটা কোনো একটা জায়গায় আমার মনে হয় যে একটা বাজ তৈরি করতে পারলো না। তবে এরকম এই এমার্জেন্সি সিচুয়েশন কেটে যাক, কেটে যাওয়ার পরে তারপরে কোনো আপডেট এলে তখন সেটা বাজ তৈরি করতে পারে কি না, অবশ্যই সেটা তখনকার বিষয়। তো যাই হোক, এরকম ধরনের আরও আপডেট পেতে তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকন ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ।